জিন ইনসানের মৃত্যুর পর থেকে যে জীবন শুরু হয় একেই বলা হয় পরকাল, আখিরাতের জীবন। ইসলামী পরিভাষায় এ জীবনের সমাপ্তি নেই। মৃত্যুই হচ্ছে ইহ পরকালের মধ্যে সেতুবন্ধন এবং অনিবার্য পতন হচ্ছে মৃত্যু। মৃত্যুর স্থান ইহলোক ও পার্থিব জগৎ এবং মরণের পরবর্তী জগৎ হচ্ছে পরলোক। তাই কিয়ামতের আগ পর্যন্ত সমগ্র পৃথিবীতে যারা জন্ম নেবে প্রত্যেকেই আখিরাতের জগতে প্রবেশ করবে। এই আখিরাত আবার দুটি ভাগে বিভক্ত। নাম্বার এক, আলমে বরজাখ বা কবর, সিজ্জিন ও ইল্লিনের জগৎ। নাম্বার দুই, আলমে হাসর বা জান্নাত জাহান্নামের জগৎ। অতএব মানুষের আত্মা বা রূহ মৃত্যু পরবর্তী পুনরুত্থানের পূর্ব পর্যন্ত যে জগতে অবস্থান করবে একেই আলমে বারজাখ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরজগতের ঘাঁটিসমূহের মধ্যে কবর হচ্ছে প্রথম ঘাঁটি। যদি কেউ সেখান থেকে মুক্তি লাভ করতে পারে তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অতি সহজতর হয়ে যাবে। আর যদি তা থেকে মুক্তি লাভ না করতে পারে তখন পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিনতর হবে। কিয়ামত প্রসঙ্গ। কিয়ামত হচ্ছে মহাপ্রলয়ের দিন। এদিন পৃথিবী সহ সব সৃষ্টই ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে এ দিনকে আস-সাআহ ও ইয়াউমুল মাউদ বলা হয়েছে। মহান আল্লাহ বলেছেন, কিয়ামত সংঘটিত হতে বিন্দুমাত্র বিলম্ব হবে না। শুধু এতটুকু সময় যে সময়ের মধ্যে চোখের পলক পড়ে বা এর চেয়েও কম সময়। আসল ব্যাপার হচ্ছে এটাই যে আল্লাহ সবকিছু করতে পূর্ণ ক্ষমতাবান। সূরা নাহল আয়াত সাতাশ। আর সেদিন সিংগায় ফু দেয়া হবে, সাথে সাথে আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবাই মৃত্যুবরণ করবে। সূরা জুমার আয়াত আটষট্টি। কিয়ামত কখন হবে এ ব্যাপারে মহান আল্লাহ অবগত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও সুস্পষ্ট কিছু জানা যায় না, কিন্তু এতটুকু ধারণা করা যায় যে একবার হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম মানুষের বেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে কিছু কথাবার্তার পর কিয়ামত প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এই ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চেয়েও অধিক কিছুই জানে না। বুখারী, মুসলিম। কিয়ামতের আলামত এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর একটি নিদর্শন হচ্ছে দাসী তার মনিবকে প্রসব করবে। দ্বিতীয় নিদর্শন হচ্ছে তুমি দেখবে এবং উটের নগণ্য রাখালরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণ করবে, নেতৃত্ব দেবে এবং তারা একে অন্যকে অতিক্রম করার প্রতিযোগিতায় লিপ্ত হবে। বুখারী, মুসলিম। অন্য হাদিসে বলা হয়েছে, জিহাদ লব্ধ সম্পদকে যখন ব্যক্তিগত সম্পদে পরিণত করা আমানতকে লুট বা ব্যক্তিগত মনে করা হবে, যাকাতকে জরিমানা মনে করা হবে, ধর্মীয় শিক্ষা পার্থিব সম্পদ লাভের উদ্দেশ্যে অর্জন করা হবে। যখন মানুষ স্ত্রীর আনুগত্য ও মায়ের অবাধ্যতা শুরু করবে, বন্ধু বান্ধবকে টেনে নেবে আর মাতা পিতাকে দূরে সরিয়ে দেবে। মসজিদ সমূহে যখন হট্টগোল শুরু হবে, পাপীকে এবং দুষ্কৃতিকারীদের সম্মান প্রদর্শন করা হবে। নিকৃষ্ট ব্যক্তি যখন সম্প্রদায়ের প্রধান হবে, দুষ্ট ইতর শ্রেণীর লোকদের অনিষ্টের ভয়ে এদের সম্মান করা হবে। গায়িকা নারী ও বাদ্যযন্ত্রের প্রচলন যখন শুরু হবে, মদপান শুরু হবে, পূর্ববর্তী মুসলমান পূর্ববর্তীদের সমালোচনা ও অভিশাপ দেবে, তখন তোমরা এমন একটি লাল বর্ণের বায়ুর, যা বর্তমানে টর্নেডো, টাইফুন, গোকি ঘূর্ণিঝড় ইত্যাদি নামে প্রচলিত, ভূমিকম্প ও ভূমিধ্বংসের আকার আকৃতি ইত্যাদি সহ কিয়ামতের এমন সব নিদর্শনের যেগুলো একে একে প্রকাশ হতে থাকবে, যেমন কোনো মালা সুতা ছিঁড়ে গেলে এর দানাগুলো একের পর এক খসে পড়ে। তিরমিজি। আর কিয়ামত সংঘটিত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহর নাম স্মরণ করার মতো লোক অবশিষ্ট থাকবে। তবে সেদিনের অবস্থা যা হবে, ভূমিকম্প হবে, পাহাড় পর্বতগুলো মহাশূন্যে ভাসতে থাকবে, পাহাড় ধুনা পশমের ন্যায় হবে, পাহাড় ও জমিনকে চূর্ণ বিচূর্ণ করে ধূলিকণায় পরিণত করা হবে, আসমান ফেটে চৌচির হবে, আসমান কাঁপতে থাকবে এবং তাবিজের মতো গুটিয়ে ফেলা হবে, তামার ন্যায় বিগলিত করা হবে, আসমানের অসংখ্য দরজা হবে, সূর্য, চাঁদ, তারা সবই আলোবিহীন হবে, নদী সাগর আগুনে পরিণত হবে, মানুষ ভয়ে প্রাণ ওষ্ঠাগত ও চোখ বিস্ফোরিত হবে, মাতালে পরিণত হবে, শিশুরা বৃদ্ধ হবে, সেদিন আত্মীয় স্বজন কেউ কারো পরিচয় দেবে না ইত্যাদি আরও নানা ধরনের আলামত প্রকাশ পাবে। বর্তমানেও এসবের কিছু কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যদি এইগুলোকে পূর্বাভাসের নামান্তর বলা যায় তাহলে সম্ভবত ভুল হবে না, তবে মহান আল্লাহ এর ব্যাপারে অধিক অবগত। হাসর প্রসঙ্গ। ইসলামী পরিভাষায় হাসর বলা হয় কিয়ামত দিবসের পর সৃষ্টিকে একত্রিত করে পুনরায় সৃষ্ট করে হিসাব নিকাশ নেওয়ার জন্য যখন একত্রিত করা হবে, যাকে ইসলামী পরিভাষায় হাসর নামে অভিহিত করা হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে কিয়ামত প্রসঙ্গে বলা হয়েছে, সেদিন তিনবার ফুঁক দেওয়া হবে। এর প্রথমটি হবে নাফখতুল ফাজায়া, অর্থাৎ বিভীষিকাময় ফুঁক। এতে সমুদয় সৃষ্ট কম্পিত করে ভীত সম্ভ্রান্ত হয়ে দিশেহারা হয়ে পড়বে। দ্বিতীয় ফুঁককে বলা হয় নাফখাতুস সায়াকা, বিপর্যয়ময় প্রচণ্ড ফুঁক, আর এতে সমুদয় সৃষ্টি ধ্বংস হবে। তখন মহাপরাক্রমশালী আল্লাহ ব্যতীত আর কিছুই অবশিষ্ট থাকবে না। তখন মুমিনকে পরিবর্তন করে ভিন্নতর আকৃতিতে রূপদান করা হবে, যা চাদরের মতো বিছিয়ে দেওয়া হবে, কিন্তু কোথাও এক বিন্দু পরিমাণও ভাঁজ থাকবে না।
তৃতীয় ফুঁকটিতে দ্বিতীয় ফুঁকে যা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল তা পুনরায় জীবিত হয়ে যাবে। একেই বলা হয় নাফখাতুল কিয়ামি লিরব্বিল আলামিন, অর্থাৎ হিসাব নিকাশের জন্য মহাপরাক্রমশালী আল্লাহর সামনে দাঁড়াবার ফুঁক দেওয়া হবে। বুখারী শরীফ। হাসর প্রসঙ্গে কোরআনে বলা হয়েছে, যখন আসমান ও জমিনকে পরিবর্তন করে অন্য কিছু করে দেওয়া হবে, সবকিছুই পরাক্রমশালী প্রভুর সামনে সুস্পষ্ট হয়ে উপস্থিত হবে। সূরা ইব্রাহিম আয়াত আটচল্লিশ। হাসর দিনের আলামত হবে ভূপৃষ্ঠ ও এর গর্ভের সবকিছুই বাইরে বের করে দেবে। যারা কবরে রয়েছে তারা আল্লাহর সামনে উপস্থিত হওয়ার জন্য কবর থেকে পুনর্জীবিত হবে। মহান আল্লাহ পুনরায় সৃষ্টি করে হাসরে একত্রিত করবে। তখন সব মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। সেদিন আল্লাহর অবাধ্যরা ভুলে যাবে পৃথিবীতে তাদের অবস্থান কতদিন ছিল। সেদিন কোনো কোনো মুখমণ্ডল আলোকিত হবে, আবার কোনো কোনো মুখমণ্ডল অন্ধকারাচ্ছন্ন হবে। নিজ নিজ চেহারায় পাপী ও পুণ্যবানের সাক্ষী দেবে। অপরাধীরা অন্ধবোবা হবে। সেদিন প্রত্যেকেই নিজ আমল অনুসারে আত্মপ্রকাশ করবে এবং অপরাধীদের অনুতাপের সীমা পরিসীমা থাকবে না, ইত্যাদি সহ আরও নানান ধরনের আযাবে পতিত থাকবে। প্রত্যেকে নিজ নিজ আমল দেখবে, আর কোনো বিষয় সেদিন গোপন থাকবে না। বিচার দিবস প্রসঙ্গ। মহান আল্লাহ বলেছেন, বিচারের দিন তারা সেখানে প্রবেশ করবে এবং সেখান থেকে কখনো অনুপস্থিত থাকতে পারবে না। আর তুমি জানো সেই বিচারের দিনটি কি? পুনরায় বলছি, তুমি কি জানো সেই বিচারের দিনটি কি? এটাই সেদিন যখন কারোর জন্য কিছু করার ক্ষমতা থাকবে না। সেদিন ফায়সালার চূড়ান্ত ক্ষমতা শুধুমাত্র আল্লাহর ইখতিয়ারেই থাকবে। সূরা ইনফিতার আয়াত পনেরো থেকে উনিশ। অন্য স্থানে বলেছেন, সেদিন গোপন অজানা তথ্য ও রহস্যসমূহ যাচাই করা হবে। তখন মানুষের কাছে না নিজের কোনো শক্তি থাকবে, না কোনো সাহায্যকারী তার জন্য আসবে। সূরা আত-তারিক আয়াত নয় থেকে দশ। সেদিন পৃথিবীর বিচার পদ্ধতির চেয়ে ভিন্নতরওয়ালা আঙ্গিকে বিচার পরিচালনা করা হবে, আর মহাবিচারক হবেন মহান আল্লাহ তাআলা। পৃথিবীর বিচারে অনেক সময় ফাঁক ফোকর থেকে যায়, কিন্তু সে দিনের বিচারে এসবের কোনোই অবিকাশ থাকবে না। সেদিন প্রত্যেকের ক্ষেত্রে ন্যায় বিচার করা হবে। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। মাতা পিতাও সেদিন সন্তানকে চিনবে না। অনেকেই সেদিন হিসাব দিতে অপারগ হবে, কেউ কারো সাহায্য করতে পারবে না। প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, একে অন্যকে দোষারোপ করবে, ইত্যাদি আরও কত কিছু। সেদিন যে সামান্য পরিমাণ সৎকর্ম করেছিল সে তাও দেখতে পাবে। যেহেতু আমরা দুনিয়ার জীবনে অনেক কথাই ভুলে যাই, অবহেলা করি, গুরুত্ব দেই না, তবে জাগতিক জীবনে মানুষের প্রত্যেক কথাই প্রতিনিয়ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সংরক্ষিত হচ্ছে। আর এই কথাটা কারো ভুলে যাওয়া উচিত নয়। মিজান প্রসঙ্গ। ইসলামী পরিভাষায় মিজান বলা হয় সেই পরিমাপ যন্ত্রকে যা দিয়ে আল্লাহর বিচার দিবসে পাপ পুণ্যের ওজন করা হবে। তবে এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমরা সঠিক ও নির্ভুল ওজন করার দাঁড়িপাল্লা সংস্থাপন করব। এর ফলে কোনো ব্যক্তির উপর এক বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। যে এক বিন্দু পরিমাণ সৎকর্ম আমল করেছে তা আমরা তার সামনে উপস্থাপন করব। আর হিসাব সুসম্পন্ন করার জন্য আমরাই যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। অন্য এক স্থানে বলা হয়েছে, আর সেদিন সত্য ও সঠিকভাবে ওজন করা হবে, যাদের পাল্লায় ভারী হবে তারাই সাফল্য লাভ করবে, আর যাদের পাল্লা কমতি হবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি ডেকে আনবে, কেননা তারা আমার আয়াতের সাথে জালিমদের মতো আচরণ করেছিল। সূরা আরাফ আয়াত উননব্বই। আরো বলা হয়েছে, এরপর যার পাল্লা ভারী হবে সে পছন্দ মতো সুখে থাকবে, আর যার পাল্লায় কমতে হবে গভীর গহ্বরই তার আশ্রয়স্থল। তুমি কি জানো তুমি কি জিনিস? তা হচ্ছে জ্বলন্ত আগুন। সূরা কারিয়া আয়াত ছয় থেকে এগারো। আমলনামা প্রসঙ্গ। মানুষের কৃতকর্মের ফলাফলকে কোরআনের ভাষায় আমলনামা বলা হয়। পৃথিবীতে মানুষকে প্রেরণের পর নবী রাসূলগণ প্রত্যেক যে আদেশনামা দিয়ে প্রেরণ করেছিলেন আর সে অনুসারে তার মানুষকে পরিচালিত হতে নির্দেশ করেছিলেন, সে নির্দেশের কে কতটুকু পালন করেছিল আর কে লঙ্ঘন করেছিল সে নীতিমালা মুনকির নাকির নামক ফেরেশতা প্রতি মুহূর্তে রেকর্ড করে রাখেন। মানুষের কার্যকলাপের বিন্দু মাত্র তাতে বাদ দেওয়া হবে না। মানুষ কার্যক্ষেত্রে যতই গোপনীয়তায় অবলম্বন করুক না কেন তা তার আমলনামায় সংরক্ষিত হয়ে আল্লাহর সামনে উপস্থাপন হবে। মহান আল্লাহ বলেন, প্রত্যেক দলকেই সেদিন ডেকে বলা হবে, এসো তোমাদের আমলনামা নিয়ে যাও, আজ তোমাদেরকে সেসব আমলের বিনিময় প্রদান করা হবে যা তোমরা পৃথিবীতে করেছিলে। এটা আমাদের তৈরি আমলনামা তোমাদের ব্যাপারে সঠিক ও যথাযথ সাক্ষী দেবে। তোমরা পৃথিবীতে যা কিছু করেছিলে আমরা তা যথাযথভাবে লিখে রেখেছিলাম। সূরা আল জাসিয়া আয়াত আঠাশ থেকে উনত্রিশ। তিনি আরো বলেছেন, নাম্বার এক, সেদিন আল্লাহ সবাইকে পুনরায় জীবিত করে উঠাবেন। তারা পৃথিবীতে যা কিছু করে এসেছে তা তাদের জানিয়ে দেওয়া হবে। তারা তো তাদের আমল ভুলে গিয়েছে, কিন্তু আল্লাহ যাবতীয় কৃতকর্মের একে একে সংরক্ষিত করে রেখেছেন। সূরা আল মুজদাহা আয়াত পাঁচ। নাম্বার দুই, সেদিন প্রত্যেক লোক দলবল ছাড়া একাকী বিচ্ছিন্ন অবস্থায় ফিরে আসবে, যেন তাদের আমল তাদেরকে দেখানো যায়। এরপর যে ব্যক্তি অনুপরিমাণ নেক কাজ করবে সে তাও দেখতে পাবে, এবং যে ব্যক্তি অনুপরিমাণ অসৎকর্ম করেছে তাও সে দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত ছয় থেকে আট। নাম্বার তিন, আর কিয়ামতের দিন আমরা তাদের আমলনামা প্রকাশ করব, যাতে সবকিছু রেকর্ড থাকবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা, আজ নিজের হিসাব নেওয়ার জন্য নিজেই যথেষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত তেরো থেকে চোদ্দ।
নাম্বার চার, এরপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজভাবে গ্রহণ করা হবে এবং সে আনন্দে আপনজনদের কাছে ফিরে যাবে। আর যার আমলনামা তার পিছন দিক থেকে দেওয়া হবে সে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হবে। সূরা ইনশিকাক আয়াত সাত থেকে বারো। নাম্বার পাঁচ, আর যখন আমলনামা সামনে রাখা হবে তখন তোমরা দেখবে অপরাধীরা নিজেদের আমলনামার বিষয়ে খুবই ভীত সন্ত্রস্ত হচ্ছে আর বলছে, হায়রে দুর্ভাগ্য, এটা কেমন কিতাব! আমাদের ছোট বড় কোনো কাজই এমন কিছু নেই যা আমলনামায় লেখা হয়নি। তারা যা করেছিল সবই নিজেদের সামনে উপস্থাপন করা হবে। আর তোমাদের রব কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করবেন না। সূরা কাহফ আয়াত উনপঞ্চাশ। সাফায়াত প্রসঙ্গ। ইসলামী পরিভাষায় সাফায়াতের অর্থ হচ্ছে বিচার দিবসে যখন কোনো পাপী বিচার সম্মুখীন হবে তখন তার জন্য আল্লাহর কাছে আবেদন নিবেদনের নামই সাফায়াত। কিন্তু তখন সাফায়াতকারীকে সুপারিশকারীর জন্য সঠিক ও ন্যায়সঙ্গত কথা বলতে হবে, অন্যথায় কোনো আবেদন নিবেদনই গ্রহণযোগ্য হবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, এমন কে আছে যে তার আল্লাহর অনুমতি ব্যতীত তার কাছে কারোর জন্য সুপারিশ করবে? সূরা বাকারা আয়াত দুইশত পঞ্চান্ন। কিন্তু কোরআন হাদিসের মাধ্যমে অবগত হওয়া যায় যে একমাত্র পুণ্যবান ব্যক্তিরাই সে এক্ষেত্রে সুপারিশ করার অনুমতি পাবেন। এক্ষেত্রে সর্বোচ্চ মর্যাদার অধিকারী হবেন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন জাহান্নামীদের জন্য কোনো সুপারিশ গৃহীত হবে না। তবে আমাদের মধ্যে অনেকেই এমন রয়েছে যারা সারা জীবন অসৎকর্মে নিয়োজিত থেকে মাখারবাদী লাল সালু কাপড় পরিহিত বেনামাজি পীরের মুরিদ হয়ে পীর দ্বারা সাফায়াত প্রাপ্ত হবে এমন আশায় নিমজ্জিত। তাদের সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ ফাসিকদের কখনো সঠিক সুপথ প্রদর্শন করেন না। সূরা মুনাফিকুন আয়াত ছয়। হাউজে কাউসার। ইসলামী পরিভাষায় হাউজে কাউসার বলা হয় এমন স্থানকে যেখানে জান্নাতের নহর থেকে দুটি ধারা এনে যে স্থানে স্থাপন করা হবে। পানি পরিবেশনের এই স্থানটির নামই হলো হাউজে কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি কাউসার প্রদান করবেন, একটি হাসরের ময়দানে, অন্যটি জান্নাতে। হাসরের ময়দানে যখন মানুষ পিপাসায় ছটফট করবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুণ্যবান উম্মতদেরকে সেখান থেকে পানি পান করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের পূর্বেই সেখানে পৌঁছবো এবং তোমাদের ব্যাপারে সাক্ষী দেব। আল্লাহর কসম, আমি এখনো আমার হাউস দেখতে পাচ্ছি। বুখারী। যারা হাউজে কাউসার থেকে বঞ্চিত থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমি কিয়ামতের দিন পানি পান করাবার জন্য তোমাদের সামনে হাজির হব। যারাই এর কাছ দিয়ে যাবে সে তা পান করবে। একবার সে পানি পান করলে আর কখনো পিপাসার্ত হবে না। সেদিন পানি পানের জন্য এমন লোক আমার কাছে আসবে যাদেরকে আমি চিনব এবং তারাও আমাকে চিনবে, কিন্তু তাদেরকে আমার নিকটবর্তী হতে দেওয়া হবে না। আমার ও তাদের মধ্যে একটি আবরণ থাকবে, কালে তারা পানি পান করতে পারবে না এবং বাধাপ্রাপ্ত হবে। আমি বলবো, এরা তো আমার লোক, তাদেরকে আসতে দাও। বলা হবে, আপনি জানেন না, এরা আপনার ওই ইন্তিকালের পর দিনের মধ্যে বিদআত সৃষ্টি করেছে। এ কথা শুনে আমি বলবো, তোমরা এখান থেকে সরে যাও। বুখারী, মুসলিম। পুলসিরাত প্রসঙ্গ। হাসরের ময়দানকে জাহান্নাম দ্বারা পুলসিরাত চারদিক ঘিরে দেওয়া হবে এবং জাহান্নামের উপর দিয়ে হাসরের ময়দান থেকে চুলের চেয়ে চিকন এবং তরবারির চেয়ে ধারালো এক সেতু পথ স্থাপন করা হবে এবং এর উপর দিয়ে প্রত্যেককেই সে সেতু অতিক্রম করতে হবে। যারা অতিক্রম করতে পারবে তারাই জান্নাতে প্রবেশ করবে, আর যারা সেতু অতিক্রমকালে পড়ে যাবে তারাই জাহান্নামের অধিবাসী বলে গণ্য হবে। পুলসিরাত হবে অন্ধকারাচ্ছন্ন স্থান, যারা ইমানদার তারাই নূরের আলোতে অতিক্রম করতে পারবে। মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে এর উপর আরোহণ করবে না। এটা তো একটি চূড়ান্ত সিদ্ধান্তের কথা, তা পরিপূর্ণ করা তোমার রবের দায়িত্ব। সূরা মারিয়াম আয়াত একাত্তর। সেদিন তোমরা মুমিন পুরুষ ও মহিলাদেরকে দেখবে, তাদের নূর তাদের সামনে এবং তাদের ডানে বামে দৌড়াতে থাকবে। সূরা হাদিদ আয়াত বারো। সেদিন কেউ বিজলি নেয়, কেউ বায়ুর গতিতে, কেউ বা ঘোড়ার গতিতে, কেউ সাওয়ারের গতিতে, কেউ দৌড়ে, আবার কেউ কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। তিরমিজি, দারেমি। নূর থেকে বঞ্চিত জাহান্নামীরা মুমিনদের ডেকে বলবে, এ ভয়াবহ অবস্থায় তোমাদের নূর থেকে আমাদেরকে কিছু দিয়ে উপকৃত করো। তখন বলা হবে, পিছনে সরে যাও, অন্য কোথাও থেকে নূর সংগ্রহ করো। এরপর তাদের মাঝে প্রাচীর দাঁড় করিয়ে আড়াল দেয়া একটি দরজা থাকবে, সে দরজার ভিতরে থাকবে রহমত ও বাইরে থাকবে আযাব। হাদিসে বর্ণিত রয়েছে, জাহান্নামের উপর একটি রাস্তা হবে, সকল রাসূল ও নবীগণের পূর্বেই আমি উম্মত সহ তা অতিক্রম করব। এ সময় নবীগণ বলবেন, হে আল্লাহ নিরাপদ রাখো, হে আল্লাহ নিরাপদ রাখো। তখন প্রত্যেকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে। এর ব্যতিক্রম হবেন শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নাম প্রসঙ্গ। জাহান্নামে রয়েছে সাতটি স্তর, প্রত্যেক দরজায় নিয়োজিত থাকবে বিভিন্ন দাসী। সূরা হিজর আয়াত চার। মানব মনের কল্পনার বাইরে এমন এক জগতে মহান আল্লাহ পাপীদের জন্য স্থান নির্ধারণ করেছেন, তা অতি সুবিশাল, অতি উত্তপ্ত আগুনে পরিপূর্ণ। এর সাত স্তর বিভিন্ন আযাবের জন্য নির্ধারিত রয়েছে। হাবিয়া, জাহিস, সাকার, মাজা, সাইর, হাতামা, জাহান্নাম। এই স্তরগুলোতে বিভিন্ন অপরাধের অপরাধীদের শাস্তি প্রদান করা হবে। আর এ প্রত্যেক স্তরে শাস্তির জন্য রয়েছে অনেক শাখা, যেমন গাই, গিসলিন, সাউদ ইত্যাদি। আরাফ প্রসঙ্গ। আরাফ হচ্ছে জান্নাত জাহান্নামের মাঝামাঝি একটি স্থানের নাম। আল্লাহ হিসাব নিকাশের পর সেই স্থানে এমন কিছু লোকদের অবস্থানের নির্দেশ দিবেন, এখানকার অধিবাসীরা জান্নাত ও জাহান্নামের বসবাসকারীদের দেখবে এবং কথাবার্তার আদান প্রদান করবে। এই স্থানের অধিবাসী তারাই হবে যাদের পাপ পুণ্য উভয়েই সমান, তাই তারা এখানে কিছুকাল অবস্থান করবে, যেহেতু তারা না জান্নাতি না জাহান্নামী। অবশেষে মহান আল্লাহর মেহেরবানিতে এই স্থানে অবস্থানের পর এক সময় তাদেরকে জান্নাতে স্থান দেওয়া হবে। জান্নাত প্রসঙ্গ। জান্নাত হচ্ছে অনন্ত জান্নাত হচ্ছে অনন্ত সুখ, শান্তিময় এক মনোরম স্থান। এখানে চিন্তা ভাবনা, দুঃখ কিছুই নেই। জান্নাত নামক শব্দটি মহান আল্লাহর নিজস্ব একটি পরিভাষা। মহান আল্লাহ তাআলা তার অনুগত বান্দাদের জন্য এই স্থানকে নির্ধারণ করে রেখেছেন, যা সীমাহীন বিস্তৃত, নানা বাগ বাগিচায়, নহর, মনোরম অট্টালিকা, মনোমুগ্ধকর পরিবেশ দিয়ে তৈরি করেছেন। স্তর স্তর হিসাবে জান্নাত আট প্রকার। তাতে মর্যাদা হিসেবে প্রত্যেক স্তরে তার অনুগত বান্দারা অনন্তকাল সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করবেন। স্তরগুলো হচ্ছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল নাইম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল দারুস সালাম, জান্নাতুল দারুল খুলদ, জান্নাতুল দারুল মাকাম, জান্নাতুল ইল্লিয়ুন। মহান আল্লাহ বলেছেন, সেখানে জান্নাত যেদিকে তাকাবে শুধু নিয়ামত আর নিয়ামত এবং একটি বিরাট সাম্রাজ্যের সাজ সরঞ্জাম দেখতে পাবে।